দিয়ে আমি যা বুঝতে পেরেছি, আমার বুঝের সাথে আপনাদের বুঝটা যদি মিলে যায়, এটা আওয়াজ দিয়ে জোরে সোরে সবাই বলবেন হ্যাঁ হুজুর কথাটা ঠিক। এই আয়াতটা থেকে আমি বুঝতে পেরেছি আমার প্রিয় ভাইরা, এই পৃথিবীর এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে দুষ্ট মানুষ নাই। এটা আওয়াজ দিয়ে জোরে বলেন কথাটা ঠিক কিনা? আজকে টোটাল আলোচনার বিষয়টা হলো এটা, এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। এই তথ্যটা আমি যেদিন পেলাম তখন আমার মনে হলো আমি তো জীবনে কোনো বক্তব্যে এই বিষয়ের উপর আলোচনা কোনো মাঠ থেকে আমি শুনি নাই। এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই, এই টপিক নিয়ে। তখন আমার মনে হলো এটা নিয়ে আমি গবেষণা শুরু করলাম, আর আমি সেইটা আজকে আপনাদের সামনে পেশ করছি। আমার প্রিয় ভাইরা, দেখবেন কি সমুদ্র এর মধ্য থেকে বের হয়ে যায়। শুধু ধৈর্য নিয়ে সবাই বসে থাকতে থাকেন। তাহলে আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি, এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। আপনি কোন গ্রামে যাবেন? আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ গ্রামেও চলে যান আর ওই গ্রাম যদি মক্কাল মুকাররমা হয়, তাহলে আপনি শুনে রাখেন মক্কার যেই গ্রামের মধ্যে আপনি আবু বকরকে খুঁজে পাবেন, ওই গ্রামের মধ্যে আবু জাহেলের মতো শয়তানটাও খুঁজে পাবেন। আওয়াজ করে বলেন কথাটা ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইরা, ইতিহাস থেকে আমরা দেখতে পেয়েছি এই বিষয়টাই। আমার প্রিয় ভাইরা, এই জন্যই তো আমরা ইতিহাস থেকে দেখলাম হযরতে মূসা আলাইহিস সালাম যে অঞ্চলের মধ্যে ছিল, ফেরাউন নামক শয়তানটা ওই একই অঞ্চলের মধ্যে ছিল। এই জন্যই তো আমরা ইতিহাস থেকে দেখতে পেয়েছি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যে অঞ্চলের মধ্যে ছিল, ওই একই অঞ্চলের মধ্যে নমরুদের মতো শয়তানটাও ছিল। এই জন্যই তো আমরা ইতিহাস থেকে দেখতে পেয়েছি বিশ্বনবী যে অঞ্চলের মধ্যে ছিল, ওই একই অঞ্চলের মধ্যে আবু জেহেল, উতবা এবং সাইমার মতো শয়তানরা ছিল। এজন্যই তো আমরা দেখতে পেয়েছি আমার প্রিয় ভাইরা, যে বাংলার জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মহা মানুষ বসবাস করেছে, ওই একই আমার প্রিয় ভাইরা ওই বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার মতো কুলাঙ্গার বসবাস করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের কালো হাত। নারায়ে
আজ আমি একেবারে পরিষ্কার আপনাদের সামনে কথা বলবো। আর আমার চেহারা আপনারা কারো মনে থাকতে পারে, মনে নাও থাকতে পারে। এই মাঠে আমি কয়েক বছর, দুই বছর আগেও বক্তব্য করেছিলাম, তাই আমি আজ আবার বলছি, আপনারা হয়তো আমাকে ভালো করে চিনতে পারেন। এখন তো বাংলাদেশে আমি কথা বলবো, আর বলবো কাকে? আজ আমি সব খোলাখুলি বলবো। আমি তো এমন কঠিন মুহূর্ত কথা বলেছি, আওয়ামী লীগ যখন এই বাংলার জমিনে মাথা চাড়া দিয়ে উঠেছিল, ওই সময় যখন কথা বলতাম, আমার প্রিয় ভাইরা, তখন বহু মানুষ আমাদেরকে বলতো, হুজুর নরম নরম বলবেন, নরম নরম বলবেন। আমরা তখন প্রশ্ন করতাম, নরম বলবো কেন? ওরা তখন আমাদেরকে বলতো, উপর থেকে চাপ আছে, উপর থেকে চাপ আছে। এই কথাটা শুনলে আমার মাথাটা গরম হয়ে যেত। সঙ্গে সঙ্গে আমি তাদের প্রতিবাদ করতাম। আমি তখন বলতাম, ও আমি আপনার উপর থেকে চাপ আছে, আপনার অনেক উপর থেকে আমার উপরে চাপ আছে, সত্য না বললে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। তাই মায়ের কাছে অনেক আগেই বিদায় নিয়েছি। ও মা, বাংলার জমিনে আল্লামা সাঈদীর মতো হক কথা বলবো, আল্লাহর কথা বলতে গেলে প্রয়োজন হলে হাত তুলে নাজরানা দিব, পা তুলে নাজরানা দিব, চোখ তুলে নাজরানা দিব, দাঁত তুলে নাজরানা দিব, প্রয়োজন হলে কল্লাটা পর্যন্ত বিসর্জন দিব। এরপর বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর!
দেখেন আমি কোরআন থেকে দেখাই, আপনি নিজেই দেখেন এই কথাগুলি আসলে ভুল কিনা। আমি আপনাদের সামনে একেবারে ওপেন করে করে তারপর আয়াতগুলি দেখাবো। এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। আর আমার প্রিয় ভাইরা, এই মুখস্থ করে নেন সবাই। এই বিষয়ের উপর হয়তো আপনি জীবনে কোনোদিন আলোচনা শুনেন নাই, আজকে আপনি মন দিয়ে এই টপিকটা নিয়ে আপনি ভালো করে বুঝতে পারবেন। গ্রামে এমন এমন খারাপ মানুষ থাকে প্রত্যেকটা অঞ্চলের মধ্যে, তার মানে এমন কোন ভূখণ্ড নাই, এমন কোন গ্রাম নাই, এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন থানা নাই, এমন কোন জেলা নাই, এমন কোন দেশ নাই যেখানে খারাপ মানুষ নাই। এই কথাটা আজকে আলোচনাতে বোঝানো হচ্ছে। গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ থাকে যাদেরকে আপনি আল্লাহর কোরআন দিয়া বোঝালেও ভালো বানাতে পারবেন না। আরো জোরে বলতে হবে কথাটা ঠিক কিনা? এই যে আপনাদের সামনে কোরআনটা ওপেন করলাম, এগারো নম্বর পারা এই যে আমার সামনে বের হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, সূরার নাম হলো সূরা আত-তাওবা। এই যেখানে লেখা আছে, এমন এমন অসভ্য মানুষ আছে কোরআন দিয়া নসিহত করলেও তারা ভালো হবে না। এই আয়াতখানা বের হয়ে গেল। وَإِذَا مَا أُنزِلَتْ سُورَةٌ فَمِنْهُمْ مَنْ يَقُولُ أَيُّكُمْ زَادَتْهُ هَذِهِ إِيمَانًا। কোরআনের আয়াত যখন নাজিল হচ্ছিল, গ্রামের এক একটা শয়তান তখন বলতেছিল, তোমাদের এই আয়াত নাজিল হয়ে, এই সূরা নাজিল হয়ে কার ঈমান বৃদ্ধি পেয়েছে? তখন কার ঈমান বৃদ্ধি পায়, কার ঈমান বৃদ্ধি পায় না, এটাও বলে দেওয়া হলো। শোনো, গ্রামের মধ্যে কার ঈমান বৃদ্ধি পাবে কোরআনের মাধ্যমে। فَأَمَّا الَّذِينَ آمَنُوا فَزَادَتْهُمْ إِيمَانًا وَهُمْ يَسْتَبْشِرُونَ। যাদের ঈমান আছে তাদের ঈমান বৃদ্ধি পেয়েছে, তারাই কোরআনের কারণে আনন্দিত হয়েছে। কোরআন পাবার পরে তারা আনন্দিত হয়। এই যে এখানে কত আনন্দ লাগতেছে, অলরেডি একটা আনন্দ বের হয়ে যাচ্ছে। তাহলে কোরআন যাদের ঈমান আছে তাদের ঈমান বাড়ে, তারাই আনন্দিত হয় এই কোরআনের মাধ্যমে। আর গ্রামের মধ্যে কারা উপকৃত হতে পারে না সেটাও বলা হচ্ছে। وَأَمَّا الَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ فَزَادَتْهُمْ رِجْسًا إِلَى رِجْسِهِمْ وَمَاتُوا وَهُمْ كَافِرُونَ। আর যাদের অন্তরের মধ্যে রয়েছে রোগ, তাদের নাপাকির পরে নাপাকি বৃদ্ধি পেয়েছে, আর তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাহলে বোঝা গেল আমার প্রিয় ভাইরা, পরিষ্কার হয়ে গেল। তাহলে আজকের বক্তব্য ক্লিয়ার। এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। মক্কা গেল আপনি যেখানে আবু বকরকে খুঁজে পাবেন, ওইখানে আবু জাহেলের মতো শয়তানটাও খুঁজে পাবেন। আর এগুলো এত খারাপের খারাপ, আল্লাহর কোরআন দিয়েও বুঝালো তারা ভালো হবে না, ভালো হবে না, তাদের নাপাকির উপর নাপাকি বৃদ্ধি পাবে। তাহলে আজ আমি আপনাদের সামনে শুরুতেই আজকে দায়িত্ব নিয়ে আজ আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারলে এই বাংলাদেশ সবাই ভালো হবে না, এই বাংলাদেশ সবাই ভালো হবে না। তাই আপনারা যারা দায়িত্ব পালন করছেন, আজ আমি এই মাহফিল থেকে বলে দিচ্ছি, এই গাজীর চরের মাঠ থেকে, আলিয়া মাঠের ময়দান থেকে আজ আমি ঘোষণা করে দিচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদেরকে আমি বলবো, আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, শুধু ছাত্রলীগ নিষিদ্ধ করলেই হবে না, হেলমেট লীগ নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে। আর ওই শেখ হাসিনা, ওই ডাইনি, আমার প্রিয় ভাইরা ফেরাউনি, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, ধরে এনে উপেন বাইতুল মুকাররমে ফাঁসি দিয়া ওর লাশ থেকে আগুন দিয়া জ্বালায়া পড়ে বাংলাদেশ আকাশে বাতাসে উড়াইয়া দেওয়া লাগবে।
এই কারণে করতে হবে আমার প্রিয় ভাইরা, এইগুলো ভালো করে বুঝে নেন, যাতে করে আমার প্রিয় ভাইরা আজ আমি আপনাদেরকে বক্তব্য সব ক্লিয়ার করে দিচ্ছি। শুধুমাত্র মসজিদে লোকমা দিলে হবে না, মসজিদের বাহিরেও লোকমা দেয়া লাগবে। আপনারা কিন্তু বুঝতে পারেন নাই লোকমা আবার কি? লোকমাটা আমি ভালো করে বুঝাই দেই। ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে দাঁড়ায় গেল, এবার ইমাম সাহেব আল্লাহ আকবার দাঁড়ানোর পরে রুকু বাদ দিয়া সরাসরি সেজদায় চলে গেল। সেজদায় যখন ইমাম সাহেব চলে যাবে, তখন আমরা পিছন দিয়ে মুসল্লিরা সবাই লোকমা দিয়ে বলবো, লোকমা দিয়ে ইমাম সাহেবকে বলবো, ও ইমাম সাহেব, আপনি তো রুকু বাদ দিয়ে সেজদায় চলে গেছেন। তখন ইমাম সাহেব আবার সোজা হয়ে যাবেন। তাহলে এটা হলো লোকমা। কিন্তু যদি এমনটা হয়, ইমাম সাহেবকে লোকমা দেওয়া হলো, ইমাম সাহেব এবার বলল, না না না, তোমাদের লোকমা আমি নিব না, তুমি মাত্র ক্লাস ফাইভ শেষ করেছ, আমি এত বড় আলেম, তোমার লোকমাটা আমি নিব কেন? তখন আমরা মুসল্লিরা সবাই বলবো, হুজুর ভুল করা কোনো অপরাধ নয়, তবে ভুল ধরা পড়ার পরে ভুল সংশোধন না করা হলো অপরাধ। আপনি সংশোধন হলেন না, তাহলে আমরা বুঝতে পারছি আপনার মতো ইমাম আমাদের লাগবে না, আমাদের এমন ইমাম দরকার যারা লোকমা দিলে তিনি সংশোধন হয়ে যাবে। এইটা যদি আমরা সবাই একমত হই, তাহলে এবার ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন যে আজকের কোরআন থেকে আমরা পেলাম এমন কোন গ্রাম নাই, এমন কোন দেশ নাই যেখানে খারাপ মানুষ নাই। তো খারাপ মানুষ তো থাকবেই, যখন আমাদের নেতারা যখন আমাদের মাথার উপরে বসে নেতৃত্ব দিবে, তার মানে হলো দেশের সমস্ত জনগণ হলো মুসল্লি, আমাদের নেতা হলো আমাদের ইমাম, আমাদের নেতা হলো আমাদের ইমাম। আমার প্রিয় ভাই, স্বাধীনতার পর থেকে এত বছরের পর বছর চলে গেল, এখন পর্যন্ত ইসলাম আমরা দেখতে পারলাম না। কিন্তু আমি এবার ঘোষণা করে দিচ্ছি, ও বাংলাদেশের পশ্চিমের লোকেরা সিদ্ধান্ত তোমরা নিয়ে নাও, পূর্বের লোকেরা সিদ্ধান্ত নিয়ে নাও, উত্তরের লোকেরা সিদ্ধান্ত নিয়ে নাও, দক্ষিণের লোকেরা সিদ্ধান্ত নিয়ে নাও। এবার যারা ক্ষমতায় আসবে আমরা তাদেরকে বলে দেব, দেশের সমস্ত জনগণ আমরা মুসল্লি হয়ে তোমাদেরকে লোকমা দিব, সংশোধন হয়ে যাবা, তার মানে ইমামের মতো খাড়া হয়ে যাবা, সোজা হয়ে যাবা। এরপরে যদি সোজা না হও তাহলে আর কোনো উপায় থাকবে না। এবার আমাদের সিদ্ধান্ত হলো, দেশের পশ্চিমের লোকেরা আগামী জালেম শাসকের মাথা টেনে ধরবেন, দেশের পূর্বের লোকেরা জালেম শাসকের ঠ্যাংগুলি টেনে ধরবেন, দেশের পূর্ব উত্তর এবং পশ্চিম পূর্ব দক্ষিণের লোকেরা জালেম শাসকের হাতগুলি টেনে টেনে ধরবেন। আগামী এমন কোন জালেম যদি আবার বাংলাদেশে উদ্ভাবিত হয়, তাহলে আমার প্রিয় ভাইরা, মুরগির ঠ্যাংগুলো যেইভাবে ছেড়ে ফেলা হয়, এবার বাংলাদেশের জালিম শাসকের ঠ্যাংগুলো এইভাবে ছিঁড়ে ফেলে দেওয়া লাগবে, যাতে করে বাংলার জমিনে নতুন করে আর কোনো জালিম উৎপাদিত হতে না পারে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের আস্তানা, ভারতের জনগণ, নারে তাকবীর!
আবার বুঝেন আজকের বক্তব্য, এমন কোন গ্রাম নাই যে গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। আর ওই খারাপ মানুষগুলোকে আপনি আল্লাহর কোরআন দিয়েও মানুষ বানাতে পারবেন না। এবার আসেন আমার প্রিয় ভাইরা।